প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য যারা দেখছেন। তো থাম্বনেইল থেকে ইতিমধ্যে আপনারা বুঝতেই পেরেছেন আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। ওয়াজ মাহফিল একটি চমৎকার বিষয়। মানুষকে ভালো কাজের পথে ডাকা হয় আর মন্দ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করা হয় ওয়াজ মাহফিলের মাধ্যমে। তো আমাদের আলেম সমাজ যুগ যুগ ধরে এই কাজটি করে আসছেন নিরলসভাবে। আর এই কাজটি বেশি করা হয় শীতের দিনে আমাদের দেশে, সারা বাংলাদেশে, গ্রামে গঞ্জে সব জায়গায় ওয়াজ মাহফিল হয়েছে অলরেডি অনেক, শত শত হাজার হাজার, এবং আগামী আরো অনেক দিন হবে। তো পুরো শীতকাল জুড়েই চলে, আমরা এটার অভিজ্ঞতা সবাই লাভ করেছি। তো বিশেষভাবে শহর এলাকার কথা যদি বলি, তো আমি যে এলাকায় থাকি এটা নরসিংদী জেলা শহর। এখানেও প্রতিনিয়তই কোথাও না কোথাও রাতের বেলা বিশেষভাবে শোনা যায়। রাত যত বাড়ে আমরা মাইক তত বেশি শুনতে পাই, ওয়াজ মাহফিল হচ্ছে এখানে ওখানে। এই অভিজ্ঞতাটা আমাদের আছে। তো এখন কথা হলো, এই বিষয়টি নিয়ে কি কথা, আলাদা করে কি কথা বলবার আছে? এটি তো একটি স্বাভাবিক ঘটনা, ওয়াজ মাহফিল হবে, মাইক চলবে, আমরা সবাই শুনতে পাবো দূর দূরান্ত থেকে। তো আসলে বিষয়টি এরকম সরল নয় যতটা মনে হচ্ছে বাইরে থেকে। বিশেষভাবে শহর এলাকার কথা যদি বলি, অনেক সময় আবাসিক এলাকায়ও মসজিদ থাকে, এতিমখানা থাকে, মাদ্রাসা থাকে। তো সেখানে এই ওয়াজ মাহফিলগুলো যখন হচ্ছে, তখন বিল্ডিংগুলো খুব লাগোয়া, একটার পর একটা লাগোয়া বিল্ডিং। এই শর্ট ডিস্টেন্সে অনেকগুলো মাইক্রোফোন দেখা গিয়েছে, একসঙ্গে বিভিন্ন বাসার দিকে দেওয়া হয় মসজিদ বা মাদ্রাসা থেকে ওয়াজ মাহফিল, যাতে দূর দূরান্তে ছড়িয়ে পড়ে সেই উদ্দেশ্যে দেওয়া হয়। আর সেটি গভীর রাত অবধি চলে। তো কাজটি ভালো, প্রথমেই বলেছি যে মানুষকে ভালো কাজের পথে ডাকা হয়, মন্দ কাজ থেকে বিরত রাখতে চেষ্টা করা হয়। নিঃসন্দেহে কাজটি ভালো, কিন্তু যেভাবে কাজটি করা হচ্ছে সেটি কি উচিত হচ্ছে? এই যে মাইক লাগানো হচ্ছে অনেকগুলো, বিভিন্ন ডিরেকশনে যাতে সাউন্ড ছড়িয়ে পড়ে, কথাগুলো ছড়িয়ে পড়ে দূর দূরান্তে, সেই চেষ্টা করা হচ্ছে। তো কথা হচ্ছে সেই পদ্ধতিটি নিয়ে, যে পদ্ধতিতে আমরা ওয়াজ মাহফিলটা করবার চেষ্টা করছি। তো এইভাবে মাইক লাগিয়ে গভীর রাত অবধি এই কাজটি করা ঠিক আছে কিনা, তো এই বিষয়টি নিয়ে কথা হচ্ছে না। কথা কেন হচ্ছে না? এই বিষয়গুলো আসলে খুবই সংবেদনশীল, ধর্মীয় বিষয়গুলো খুব সংবেদনশীল হয়। কারো মনে আঘাত লাগতে পারে এবং কারো মনে আঘাত লাগলে এই বিষয়ে ব্যাপারটা বেশ ভয়াবহ হতে পারে। এই ভয় থেকেও অনেকে এই বিষয়ে কথা বলছেন না। তো আমরা সাধারণ মানুষ এই বিষয়ে কথা এড়িয়ে চলি, বলতে চাই না। কিন্তু আসার কথা হলো এই, অতি সম্প্রতি বাংলাদেশের অতি জনপ্রিয় বক্তা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী, তিনি এই বিষয়ে কথা বলেছেন। ওয়াজ মাহফিল এবং ওয়াজ মাহফিলে মাইকের ব্যবহার নিয়ে তিনি কথা বলেছেন। গত রোববার দিন তিনি তার এক ফেসবুক স্ট্যাটাসে হেডলাইন দিয়েছিলেন, দূর দূরান্তে মাইক বসিয়ে ওয়াজ শুনতে বাধ্য করার অধিকার কে দিয়েছে?
দূর দূরান্তে মাইক বসিয়ে ওয়াজ শুনতে বাধ্য করার অধিকার কে দিয়েছে? এই ছিল তার পোস্টের হেডলাইন। তো সেখানে তিনি বলেছেন, তাফসির মাহফিলের মাইকগুলো যথাসম্ভব প্যান্ডেলের ভেতরেই রাখুন, আগ্রহী শ্রোতারা সেখানে বসেই তাফসির শুনবেন। তিনি আরও অ্যাড করেছেন, শ্রোতাদের সুবিধার্থে উন্নত সাউন্ড সিস্টেম নিশ্চিত করুন, বিশেষ করে শহরের ভেতরকার মাহফিলগুলোতে দূর দূরান্তে মাইক বসিয়ে গভীর রাত পর্যন্ত আলোচনা করে অসুস্থ, বৃদ্ধ, শিশু, অমুসলিম ও ঘুমন্ত মানুষদের কষ্ট দেওয়া আমাদের জন্য উচিত নয়। আর তাদের এই আলোচনা শুনতে বাধ্য করার অধিকারই আমাদের কে দিয়েছে? এই প্রশ্ন রেখেছেন জনাব মিজানুর রহমান আজহারী আলেম সমাজের কাছে তথা মসজিদ মাদ্রাসা এতিমখানার পরিচালনা কমিটি বা ম্যানেজিং কমিটি তাদের কাছে, এলাকাবাসীর কাছে এই প্রশ্নটি তিনি রেখেছেন। তিনি আরো বলেছেন, এভাবে চলতে থাকলে চিরায়ত এই দ্বীনি ঐতিহ্যের মাহফিলগুলো আধুনিক সমাজে তার আবেদন হারাবে। হ্যাঁ, তিনি সত্যি কথাই বলেছেন। আমরা শুধু ওই দিকটিই দেখেছি যে মাইক লাগালে সাউন্ড অনেক বেশি দূর যাবে, অনেক বেশি মানুষের কাছে পৌঁছানো যাবে, কিন্তু এটির যে একটি পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, রিয়াকশনস থাকতে পারে, সেটি নিয়ে আমরা কিন্তু অনেকেই ভাবিনি। আর সেই ভাবনাটি আমরা যাতে ভাবি, তাই তিনি এই পোস্ট দিয়েছেন তার ফেসবুকে। তো হ্যাঁ, আমরা অনেকেই কিন্তু ভুক্তভোগী। গভীর রাত অবধি যখন এরকম আমাদের আশেপাশে কোথাও মাইক্রোফোন লাগিয়ে অনেকগুলো একসঙ্গে, এই বিশেষভাবে শহর এলাকায়, গ্রামে হলে ব্যাপারটি ভিন্ন হয়। গ্রামে অনেক উন্মুক্ত মাঠ আছে, খালি ফসলের জায়গা আছে, যেখান থেকে কিনা ঘর বাড়ি দূরেও হতে পারে অনেক। তো গ্রামের ব্যাপারটি কিন্তু একদম ভিন্ন। আমি গ্রামের ব্যাকগ্রাউন্ডের গ্রামে বড় হয়েছি, তো সেখানে আমি নিজেও অসংখ্য ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেছি অত্যন্ত উৎসাহের সঙ্গে। তো সেখানে আমাদের কখনো এই সাউন্ড পলিউশন বা এই প্রবলেমটি হয়নি। কেন হয়নি? প্যান্ডেলটি বরাবরই করা হতো খালি জায়গায়, বাড়িঘর থেকে সাধারণত একটু দূরেই করা হতো। তো সেই বিষয়টি একেবারে ভিন্ন। কিন্তু শহর এলাকায় যেখানে বিল্ডিংগুলো একটার পর একটা বিল্ডিং, ঘনবসতি, সেখানে যদি এই কাজটি করা হয় গভীর রাত অবধি, তাহলে কিন্তু অনেক রকমের সমস্যাই হচ্ছে। অসুস্থ মানুষ আছেন অনেকে, বৃদ্ধ, তারা অনেকেই বাসায় বসে ইবাদত করেন, মসজিদে হেঁটে যেতে পারেন না। তো তারাও কিন্তু ইবাদত করতে পারছেন না, বাসায় বসে কনসেন্ট্রেট করতে পারছেন না, মনোযোগ দিতে পারছেন না। শিশুরা ভয় পেয়ে কেঁদে উঠছে মাইকের সাউন্ডে। এবং অনেক ওয়াজি আছেন, মৌলানা সাহেবরা আছেন, তারা যে মাইক্রোফোনে কথা বলছেন এটা তাদের সম্ভবত মনে থাকে না। তারা মাইক্রোফোনে কথা বলছেন কিন্তু চিৎকার করে কথা বলছেন, এবং বেশিরভাগ ওয়াজই কিন্তু এই কাজটি করছেন। একটু পরপর তারা চিৎকার করে উঠছেন এবং তাদের গলা বেশ একেবারে খুব চড়ে যাচ্ছে, তারা উত্তেজিত হয়ে যাচ্ছেন এবং তাদের এটি মনেই থাকছে না তারা মাইক্রোফোনে কথা বলছেন। আর মাইক্রোফোনে স্বাভাবিকভাবে কথা বললে সেটাই কিন্তু অনেক বড় করে শোনা যায়, ম্যাগনিফাই করে মাইক্রোফোন আমাদের সাউন্ডকে। তো তারা এই বিষয়টি মাথায় রাখেন না, তারা চিৎকার করে কথা বলেন।
তো এই বিষয়টি আরও বাড়িয়ে দিচ্ছে সাউন্ড পলিউশন। শিশুরা কেঁদে উঠছে, ভয় পাচ্ছে, ঘুমাতে পারছে না। ছাত্রছাত্রীরা, অনেকের পরীক্ষা থাকে, তারা প্রয়োজনীয় প্রস্তুতি নিতে পারছে না এই সাউন্ড পলিউশনের জন্য। তো অনেক দিক থেকে, এবং অমুসলিম আছেন বিশেষভাবে সব জায়গায় পাড়া মহল্লায় অমুসলিম দু চারটা ফ্যামিলি আছেন, তারা বিষয়টি কিভাবে দেখছেন? তো এই বিষয়টি ভাববার সময় হয়েছে। এবং জনাব মিজানুর রহমান আজহারীকে ধন্যবাদ জানাবার ভাষা আমার নেই, আমি তার কাছে কৃতজ্ঞ। তাই তার সঙ্গে সুর মিলিয়ে বলতে চাচ্ছি এবং আমরাও আহ্বান জানাচ্ছি আলেম সমাজের প্রতি, মসজিদ মাদ্রাসা এতিমখানার পরিচালনা কমিটির কর্মকর্তাদের প্রতি, আপনারা দয়া করে খেয়াল রাখুন বিষয়টি। অবশ্যই ওয়াজ মাহফিল চলতে হবে মানুষকে ভালো রাস্তা আনবার জন্য, কিন্তু মাইক্রোফোনের ব্যবহারটি আমরা যাতে সীমিত করি। এবং এই সঙ্গে যোগ করতে চাচ্ছি, সৌদি আরবের মতো দেশেও কিন্তু শুধু আজান ছাড়া অন্য কোনো কাজে মাইক্রোফোনের ব্যবহার অ্যালাউড না, আইন করে বন্ধ করা হয়েছে। শুধু আজান দেওয়া যাবে মাইক্রোফোনে, ওয়াজ নসিহত ধর্মপ্রচার কোনো কিছু মাইক্রোফোন ব্যবহার করে করা যাবে না। এবং এই যে আজান দেয়া যাবে সেটিও কিন্তু বলা হয়েছে মাইক্রোফোন 3 ভাগের 1 ভাগ ভলিউমে চলবে, পূর্ণ ভলিউমে তো চলবেই না, 3 ভাগের 1 ভাগ ভলিউমে ব্যবহার করা যাবে। কারণ সাউন্ড পলিউশনের বিষয়টি তারা খেয়াল রেখেছেন চমৎকারভাবে। তো আমরা সেটি করতে দোষ কোথায়? আমরা সবাই বিষয়টি ভেবে দেখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।